আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। Bangla Cyclone ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। আজ বাংলার অষ্টম শ্রেণীর নতুন কারিকুলামের আলোকে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজ আমরা শিখব সাতচল্লিশ থেকে তিপ্পান্ন পৃষ্ঠার যে কাজগুলো আছে এই কাজগুলো শিখবো। চলো ক্লাসটা শুরু করি। আর ক্লাসটা শুরু করার আগে এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, বন্ধুদের সাথে শেয়ার করতে বলবে না। দ্বিতীয় পরিচ্ছেদ অর্থাৎ সাতচল্লিশ নম্বর পৃষ্ঠা, বিবরণমূলক লেখা। Three point two point one বিবরণমূলক লেখার বৈশিষ্ট্য। যেসব বৈশিষ্ট্য থাকলে কোনো লেখাকে বিবরণমূলক বলা যায় সেসব বৈশিষ্ট্যের মধ্য থেকে তিনটি বৈশিষ্ট্য নিচে লেখা হলো। লেখার পর সহপাঠীদের সঙ্গে আলোচনা করো, প্রয়োজনে সংশোধন করো। তাহলে আমাদের এখানে তিনটি লেখার জায়গা বলছিল, এর জন্য আমরা এখন এর সমাধানটা করব। আচ্ছা, তিনটি লেখার নমুনা উত্তরটা হবে তিনটি বৈশিষ্ট্য নিচে লেখা হলো। আচ্ছা, এক নম্বর হচ্ছে বিবরণমূলক লেখার ক্ষেত্রে প্রথমে বিষয় নির্বাচন করে সেই বিষয়ে ভাবতে হয় এবং কি, কেন, কীভাবে, কোথায় ইত্যাদি প্রশ্ন করে তার জবাব খুঁজতে হয়। দুই নম্বর হতে পারে এ ধরনের লেখা আবেগবর্জিত সহজ সরল ভাষায় লিখতে হয়। তিন, বিষয়ের সঙ্গে মিল রেখে বিবরণমূলক লেখার একটি শিরোনাম দিতে হয় এবং লেখার ধারাবাহিকতা বজায় রাখতে হয়। তোমরা এই লেখাগুলো যখন তোমরা বইয়ের মধ্যে লিখবা জায়গা হবে না, ছোটো করে অল্প পরিসরে কাটছাট করে লিখবা, এতটুকুই লিখতে হবে। আমি যা বলছি তাই না, আরও কম লিখলেও হবে। আচ্ছা, আমি নমুনা উত্তর দিয়েছি, তোমরা জাস্ট এগুলো পড়ে তোমাদের মতো নিজেদের মতো লিখলেই হবে। এবার আসো বান্ন নম্বর পৃষ্ঠা। বান্ন নম্বর পৃষ্ঠায় দেখো three point two point two পড়ে কি বুঝলাম। রবীন্দ্রনাথ রবীন্দ্রনাথ রচনার ভিত্তিতে নিচে কয়েকটি প্রশ্ন দেওয়া আছে, তোমার একজন সহপাঠীর সাথে এগুলো নিয়ে আলোচনা করো এবং সংক্ষেপে উত্তর তৈরি করো। ক, প্রিন্স দ্বারকানাথের পৌত্র হয়েও রাজার হালে মানুষ হননি তিনি। লেখক কী কী কারণে রবীন্দ্রনাথের সম্পর্কে এ মন্তব্য করেছেন? ক। খ নাম্বার হচ্ছে রবীন্দ্রনাথের কোন কাজগুলো করতে ভালো লাগতো এবং কেন ভালো লাগতো। আর গ নাম্বার হচ্ছে রবীন্দ্রনাথ রচনা রবীন্দ্রনাথ রচনায় বেশ কিছু বিষয়ের বিবরণ আছে, এর মধ্যে থেকে যে কোনো দুটি বিষয়ের বিবরণ সংক্ষেপে তোমার নিজের ভাষায় লেখো। তাহলে আমরা এই তিনটি প্রশ্নের উত্তর আমরা পড়ব। এক নাম্বারটা দেখো, ক, প্রিন্স দ্বারকানাথের পুত্র হয়েও রাজার হালে মানুষ হননি তিনি। লেখক কি কি কারণে রবীন্দ্রনাথ সম্পর্কে এই মন্তব্য করেছেন? আচ্ছা, তাহলে এটা করেছেন দেখো লেখক প্রিন্স দ্বারকা দ্বারকানাথের পৌত্র হয়েও রাজার হালে মানুষ হননি তিনি। লেখক যে কারণে রবীন্দ্রনাথ সম্পর্কে এ মন্তব্য করেছেন সেগুলো হচ্ছে, এক, প্রিন্স দ্বারকানাথের সেই ঐশ্বর্যের আর কিছুই তার পুত্র রবীন্দ্রনাথের রবীন্দ্রনাথ ঠাকুরের পিতা দেবেন্দ্রনাথ ঠাকুরের আমলে ছিল না। রবীন্দ্রনাথের জন্মের সময় দেবেন্দ্রনাথ ঠাকুর প্রিন্স ছিলেন না, তিনি ছিলেন ঋষির মতো। তিনি সর্বদাই বাইরে বাইরে ঘুরে বেড়ান, সংসার ধর্মে তার মন ছিল না মন ছিল না।
আরেকটা হচ্ছে রুগ্ন মা ছেলে রবীন্দ্রনাথের কোনো খোঁজ খবরই রাখতেন না। তারপরে আরেকটা কারণ হচ্ছে চোদ্দ জন ভাই বোনের মধ্যে রবীন্দ্রনাথ ছিল সর্বকনিষ্ঠ। তারপর আরেকটা হচ্ছে বয়োজ্যেষ্ঠ ভাই বোনরা যে যার খেয়াল খেয়ালে থাকতেন, রবীন্দ্রনাথকে স্নেহ স্নেহাদরে আগলে রাখতেন না। তারপরে আরেকটা হচ্ছে শিশুকালে বাড়ির পুরাতন দাস দাসী চাকর বাকরদের স্নেহ তিরস্কারে তার দিন কেটেছে। খ নাম্বারটা উত্তরটা, নমুনা উত্তরটা কী হবে? রবীন্দ্রনাথের কোন কাজগুলো করতে ভালো লাগতো এবং কেন ভালো লাগতো? তোমার এতগুলি পরীক্ষায় লিখতে হবে না, তুমি এখান এগুলো পড়ে তোমার মতো করে ছোটো করে লিখবা। রবীন্দ্রনাথের শৈশব ও বাল্য অন্য সকলের মতো রাজার খালে কাটেননি। দাসদাসীদের তত্ত্বাবধানে এবং নানা বিষয়ের শিক্ষকদের কাছে রুটিন মাফিক শিক্ষা প্রায় রুদ্র শৈশব ছিল তার। রুদ্র রুদ্র জীবনে কল্পনায় বেলায় বাসতেন বাসত সে। তাদের একটা পালকি ছিল ঠাকুমাদের আমলে, সেটা সেটা দেখতে নবী ছাদের খুব দরাজ বহর ছিল তার। সেই পালকি আস্তানা হতো এই বালক রবীন্দ্রনাথের। তার মনে হতো পালকিটা যেন সমুদ্রের মাঝখানে দ্বীপ, আর সে ছুটির দিনের রবিনসন ক্রুসো বেলা ক্রোসো আচ্ছা আচ্ছা বেলা বেড়ে রোদ উঠত, দেউড়িতে ঘন্টা বাজত, কিন্তু পালকির ভিতরে দিনটা কোনো ঘন্টার হিসাব মানে না। তার মধ্যে বসে বসেই সময় যেত তার। মগজে হাজার রকমের খেয়াল খুশি ভিড় করত। এছাড়া গোলাবাড়িতে একটা বাখারি দিয়ে বাখারি দিয়ে রোজ রোজ মাটি খুঁড়তেন আর ভাবতেন কি একটা রহস্য আবিষ্কার হবে। দক্ষিণের বারান্দার কোণে খানিকটা দোলো জড়ো করে আতার বিচি পুঁতে রোজ যখন তখন জল দিতেন আর ভাবতেন এই বিচি অঙ্কুরিত হয়ে উঠলে সে কি একটা আশ্চর্য ব্যাপার হবে। এছাড়া তার রোজকার রুটিনের বাইরে রোববার সকালে এক মাস্টার মশাই আসতেন বিজ্ঞান শেখাতে। এই জিনিসটা বেশ ভালো লাগতো রবীন্দ্রনাথের। বিজ্ঞান পড়তে গেলে কত রকম কল কবজা জিনিসপত্র নিয়ে নাড়াচাড়া করতে হয়, ওইসব খুঁটিনাটি জিনিসপত্র নিয়ে নিয়ে সময় কাটাতে তার খুব ভালো লাগতো, খুব ভালো লাগতো। ক্লিয়ার? আচ্ছা, খুবই ভালো লাগতো আমরা বলতাম না, এটাই বলছে। গ নম্বরের নমুনা প্রশ্নের উত্তরটা দেখো। রবীন্দ্রনাথ রচনায় বেশ কিছু বিষয়ের বিবরণ আছে, এর মধ্য থেকে যে কোনো দুটি বিষয়ের বিবরণ সংক্ষেপে তোমার নিজের ভাষায় লেখো। উত্তর হচ্ছে রবীন্দ্রনাথ রচনা থেকে দুটি বিষয়ের বিবরণ নিচে দেওয়া হলো। এক নম্বর হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মকালে কলকাতার অবস্থান। রবীন্দ্রনাথ ঠাকুরের জন্ম উনিশ শতকের শেষ দিকে বারোশো আটষট্টি সালের পঁচিশে বৈশাখ সাতই মে আঠারোশো একষট্টি খ্রিস্টাব্দ।
তখন কলকাতা শহরের পথঘাট কাঁচা ছিল, ট্রাম, বাস, মোটর গাড়ি ছিল না। তখন ঘোড়ার টানা ঘোড়ায় টানা ছেকড়া গাড়ি ছিল। তো তখন গলি থেকে পালকি বেহারাদের হাই হুই বের বড় রাস্তা থেকে কখনো কখনো সহিসের হেয়ু হাক শোনা যেত। এক নাম্বার। আর দুই নাম্বার হচ্ছে রবীন্দ্রনাথের শিক্ষা। রবীন্দ্রনাথের শিক্ষা শুরু হয় গুরুজনদের তত্ত্বাবধানে। নিয়মমাফিক নানা প্রকার শিক্ষা অভ্যাস করতে হয়। তাকে খুব ভোরে উঠতে হতো। ভোরে উঠেই তার কানা পালোয়ান হীরা সিংহের কাছে কুস্তি লড়তে হতো গায়ে ধুলামালি মেখে। কুস্তি শেষ হতে না হতে মাইনে মাইনে করা মাস্টারের কাছে ভূগোল ইতিহাস পড়তে হতো। তারপর স্কুল। স্কুল থেকে ফিরে ড্রয়িং মাস্টারের কাছে ছবি আঁকা শিখতে বসতে হতো তাকে। তারপর আবার ব্যায়াম করতে হতো। সন্ধ্যার পর ইংরেজি পড়তে হতো। পড়তে পড়তে ঘুম এলে বইয়ের উপর মুখ গুজে ঢুকতেন। আর ছুটি পেলে অন্তঃপুরের মধ্যে মায়ের কাছে দৌড়ে যেতেন। রোজকার এই রুটিনের পর বাড়তি ছিল প্রতি রোববারের বিজ্ঞান শিক্ষা। এদিনই মেডিকেল স্কুলের এক ছাত্র অস্থিবিদ্যা শেখাতো, সাথে সাথে বাংলা ভাষা শিক্ষা তো পুরোদমে চলতো। আচ্ছা, তারপর দেখো three point two point three লেখা নিয়ে মতামত, অর্থাৎ তিপ্পান্ন নম্বর পৃষ্ঠা। রবীন্দ্রনাথের রচনার যেসব বক্তব্য নিয়ে তোমার মতামত রয়েছে বা মনে প্রশ্ন জেগেছে তা নিচের ছকে লেখো। কাজ শেষে কয়েকজন সহপাঠীর সঙ্গে উত্তর নিয়ে আলোচনা করো। প্রয়োজনে সংশোধন করে একটি নমুনা উত্তর দেওয়া হলো। এই যে দেখো বলছে রবীন্দ্রনাথের রচনা যা আছে, আমি জন্ম নিয়েছিলাম সেকেলের কলকাতায়। আমার জিজ্ঞাসা বা মতামত, সেকেলে বলতে কোন কাল বুঝিয়েছে সেটা প্রথম বুঝতে পারিনি, পরে বুঝলাম রবীন্দ্রনাথের ছোটবেলার কাল। ক্লিয়ার? এই যে এরকম আরো দুইটা তিনটা দেওয়া আছে। আরেকটা আছে রবীন্দ্রনাথের শিরোনামের রচনা রচনাটিকে কেন তুমি বিবরণমূলক লেখা বলা যায়? তাহলে এই প্রশ্নের উত্তরগুলো আমরা এখন একটু জানবো। আচ্ছা, নমুনা উত্তর। রবীন্দ্রনাথের রবীন্দ্রনাথ রচনাটির যেসব বক্তব্য নিয়ে আমার মতামত রয়েছে নিচের ছকে তা লেখা হলো। এক নম্বরটা অলরেডি আমরা পড়েছি। দেখো, আমি জন্ম আমি জন্ম নিয়েছি সেকেলের কলকাতা, রবীন্দ্রনাথের রচনায় যা আছে। আর আমার জিজ্ঞাসা বা মতামত হচ্ছে সেকেলে বলতে কোন কাল বুঝিয়েছে সেটা প্রথমে বুঝতে পারিনি, পরে বুঝলাম রবীন্দ্রনাথের ছোটবেলা। দুই নম্বর বলছে তার তুলনায় এখন রাজপুত্রের মতো আছো তোমরা, তার তুলনায় তোমরা রাজপুত্রের মতো আছো, এরকম রাজপুতের রাজপুত্রের মতো আছো বলতে লেখক রবীন্দ্রনাথের ছোটবেলায় কষ্টের জীবনের তুলনায় এখনকার শিশুদের অপেক্ষাকৃত অনেক ভালো থাকে বুঝিয়েছে। তিন, এ বয়সে তিনি এরকম শক্ত একটা বই পড়া শেষ করেন। শক্ত একটা বই পড়া বলতে মেঘনাদ বধ মহাকাব্যের মতো কঠিন বইও রবীন্দ্রনাথ ছোটবেলায় পড়ে ফেলেছেন তা বোঝানো হয়েছে, অর্থাৎ মেঘনাদ বধ হচ্ছে মাইকেল মধুসূদনের লেখা। তারপরে দেখো আমরা লাস্ট যে উত্তরটা আমরা পড়ব, এই রবীন্দ্রনাথের রবীন্দ্রনাথ শিরোনামের রচনাটি কেন বিবরণমূলক লেখা বলা যায়, অর্থাৎ তিপ্পান্ন নম্বর পৃষ্ঠার লাস্টে যে ওটা আছে, এই উত্তর হচ্ছে নিম্নলিখিত কারণে রবীন্দ্রনাথ রবীন্দ্রনাথ শিরোনামের রচনাটিকে বিবরণমূলক লেখা বলা যায়। এক, এই লেখায় বিবরণমূলক লেখার বৈশিষ্ট্যের প্রতিফলন ঘটেছে এবং স্থান, ব্যক্তির অনুভূতি ও ঘটনার বিবরণ প্রকাশ পেয়েছে। দুই, এ লেখায় রবীন্দ্রনাথের ছোটবেলার জীবন এবং ব্যক্তি জীবনের সূচনা পর্যায় সম্পর্কে বিবরণ দেওয়া হয়েছে। তিন, এ লেখায় উনিশ শতকের কলকাতা শহর সম্পর্কে এবং বিভিন্ন ঘটনা সম্পর্কে বিবরণ দেওয়া হয়েছে। আশা করি তোমরা এই অঙ্কগুলো বুঝতে পেরেছ। তোমরা যে সামনে যে তোমাদের ষান্মাসিক পরীক্ষা আছে, তোমরা এই পরীক্ষার জন্য এগুলো অবশ্যই তোমাদের লিখতে হবে। যারা এখনও লিখেনি অবশ্যই লিখে নিবে। আর ক্লাসগুলো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে এবং বন্ধুদের সাথে শেয়ার করতে পারবে। এবং মনে রাখবে তোমাদের এই ক্লাসগুলো, তারপরে ব্যাখ্যামূলক ক্লাসগুলো খুব শীঘ্রই বাকিগুলো দিয়ে দেবো। তাহলে ক্লাসটা অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে রাখবে চ্যানেলটা এবং বন্ধুদের সাথে শেয়ার করে দেবে। ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফিজ।